হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুবই সুস্বাদু মজার একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার পেঁপের ভর্তা। ভর্তার কথা শুনলেই আমাদের বাঙালিদের মুখে পানি চলে আসে। ভর্তার স্বাদটা এতটাই লোভনীয় হয়ে থাকে। যে কোনো ভর্তা মানেই গরম ভাতের সাথে তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া। আর এই পেঁপে ভর্তাটা করা খুবই সহজ, আমাদের ঘরে সবসময় থাকে এমন উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ভর্তার সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। চলুন তাহলে এই লোভনীয় ভর্তাটা কিভাবে তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আমার এই রেসিপিটার জন্য লাগছে এই রেসিপির প্রধান উপকরণ একটি মিডিয়াম সাইজের কাঁচা পেঁপে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়েছি, তবে আপনারা ছোট বড় বা যে কোনো সাইজের পেঁপে নিয়ে এই রেসিপিটা করে নিতে পারবেন। এখন এই পেঁপের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। পেঁপের খোসাটা ছাড়িয়ে আমি এভাবে করে কেটে নিয়েছি। এবারে পেঁপেটাকে আমি সিদ্ধ করে নেব, সেই জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি পেঁপেটা নিয়ে নিয়েছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মুসুরের ডাল। এই মুসুরের ডালটা দিয়ে পেঁপে ভর্তাটা করলে পেঁপের ভিতরে যে একটা পানি পানি ভাব থাকে সেটা আর থাকে না। তো মুসুরের ডালটা আর পেঁপেটা দিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তার সাথে আরও দিয়ে দিচ্ছি পেঁপে আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি। তো পানিটা দিয়ে আমি পেঁপে আর ডালটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডাল আর পেঁপেটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে একবার পেঁপে আর ডালটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পেঁপের ভর্তাটা বানানোর জন্য কিন্তু এমন কাঁচা দেখি পেঁপেটা নিতে হবে। তবে আপনারা চেষ্টা করবেন এমন কাঁচা পেঁপে দিয়ে এই ভর্তাটা বানানোর, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই স্বাদ লাগবে। অনেক পেঁপে আছে ভিতরটা পাকা পাকা একটা ভাব চলে আসে, সেটা দিয়ে কিন্তু ভর্তা বানালে মিষ্টি মিষ্টি লাগবে, তখন কিন্তু এই পেঁপে ভর্তাটা খেতে স্বাদ লাগবে না। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো বেশ অনেকক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। পেঁপে আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে সামান্য পানি আছে, পানিটা আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। তো যতটুকু পানি ছিল সেটুকু আমি শুকিয়ে নিয়েছি। এরপর আমি পেঁপেটা আর ডালটাকে ম্যাশ করে নিচ্ছি। আমি এই পেঁপে আর ডালটাকে আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তবে এটা আপনারা পাটায় পিষে বা ব্লেন্ডার করেও নিতে পারবেন।
এ তো খুব সুন্দরভাবে আমি এটা ম্যাশ করে নিয়েছি। এবার এটা আমি বাগার দিয়ে নেব। এবার আরেকটি ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্য আস্ত জিরা। তার সাথে দিয়ে দিচ্ছি আমি 3টা শুকনো মরিচ, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে। আস্ত জিরা শুকনো মরিচটা আমি তেলের উপর একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা রসুন কুচি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ কুচি করে কেটে। এখন সব কিছুকে আমি তেলের উপরে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তবে এটাকে আমি কোনো রকমের বাদামি কালার বা লালচে কালার করে ভাজবো না, এভাবে করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ। আর এই হলুদটা আমি কালারের জন্য ব্যবহার করছি। তবে আপনারা যদি এই হলুদটা ব্যবহার না করতে চান তাহলে না করলেও হবে, তাতেও কোনো সমস্যা নেই। এবারে তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করা পেঁপের মিশ্রণটা। পেঁপের মিশ্রণটা আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটা আমি প্রথম পর্যায়ে কিন্তু ডালটা আর পেঁপেটা সিদ্ধ করার সময় দিয়েছি, তাই এখন এই পর্যায়ে কিন্তু বুঝে দিতে হবে। লবণটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটার সাথে খুব ভালো করে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স। তবে ঝালটা যার যার স্বাদ মতো করে দিয়ে নেবেন, তবে এই ভর্তাটাতে কিন্তু ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আমি চিলি ফ্লেক্সটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আমি পেঁপের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি 7 থেকে 8 মিনিটের জন্য এভাবে রান্না করে নিব। এই মিশ্রণটার ভিতরে যে এক্সট্রা পানি আছে সেটা আমি এভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তবে একদমই কিন্তু এটা শুকনো শুকনো করে নিতে হবে। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আমি এখন চুলা থেকে তুলে নেব। তবে চুলা থেকে তুলে নেওয়ার আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পেঁপে ভর্তাটা কিন্তু এই ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। জিরার গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার দারুণ স্বাদের পেঁপে ভর্তাটা। আমি আমার বাসাতে যেভাবে এই পেঁপের ভর্তাটা বানাই সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এই পেঁপের ভর্তাটা বিভিন্ন রকমের করে বানানো যায়, এক একজন এক একভাবে বানিয়ে নেয় এক এক স্বাদে। এখন এই পর্যায়ে আমার পেঁপের ভর্তাটা কমপ্লিট। এখন এটা চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো বন্ধুরা, আপনারা দেখিয়ে নিলেন কতটা সহজ আর কতটা কম সময়ের ভিতরে মজার পেঁপের ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার আজকের পেঁপের ভর্তাটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।